কোথায় যাবি নেমে? কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, নামিয়ে দিচ্ছি, দাঁড়া। না, সরাই। গেল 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 গেল। কোথায় যাচ্ছ? আর এসো। হাতে করে নিয়ে আয় জুতো। তা কি করে জুতো পরছিস? জুতো পরা হচ্ছে না তো। নিয়ে আয়, হাতে করে নিয়ে আয়। এই জুতো হাতে করে নিয়ে আয়। তাহলে বদমাইশি না এসব। এই তুই মারলি কেন ঠাকুরদাকে? হ্যাঁ, এই ঠাকুরদাকে মারলি কেন? কি হয়েছে? কি করেছে তোর?
গোবিন্দ গোবিন্দ বল রে গোবিন্দ।
না না, ওদের এখনো স্নান হয়নি, এখনো স্নান হয়নি ওদের, পরে যাবে। আসো বললে তো হবে না, ওরা এই ওরা স্নান করবে।
আমার কাপড় কাপড় কোথায় দিয়েছে?
ছাড়ো, ছাড়বো না, ছাড়ো না, লাগিয়ে দাও। হ্যাঁ, ওদের এখনো, বড়ঠামিদের এখনো স্নান হয়নি।
পায়ে লাগুক না। থাদা থাদা কি করবে? দাদা ডাকছে, থাদা থাদা। বাঁচাও বাঁচাও, কে বলে? এই যে বাঁচাও বাঁচাও। কি বললি? হাই শাহ আহমেদ, হাই, কেমন আছেন? প্লিজ join হয়ে যান। লাইভে জয়েন হওয়ার জন্য thank you. Please ভিডিওটাকে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে অন্যরা লাইভে জয়েন হতে পারে। কোথায় যাচ্ছ? চলে যাচ্ছ? আমি যাব না এখন, আমার রান্না হচ্ছে, আমি এখন যাব না। ওদের এখনো স্নান হয়নি, আমি নিয়ে যাব না তোমাকে। শোনো একটা কথা শোনো, বলছি ওরা তো হব্বল করবে তাই না? কে আপনি কি আমাকে চেনেন? আমি বুঝতে পারছি না। হ্যাঁ মা বলো। হ্যাঁ ওই যে দেখো কে কে কি জানি। হ্যালো বলো, কেমন আছো? একটু প্রণাম করো। নমস্কার।
একটা বাচ্চাকে দেখতে যেমন হয় ঠিক সেরকম। আপনার কি কোনো সমস্যা আছে? আর আপনি কি কমেন্ট করতে হয় সেই বোধটুকু আপনার নেই একটা বাচ্চা সম্পর্কে?
এসো না, আমার সাথে রাস্তায় যাবি? এই টাকা রাস্তায় যাবি, ঘুরে আসবি?
না, শার্টটা আছে, যেও না। তুমি কি করবে? গেট খুলবে? খুলে কোথায় যাবে? ওটা খুলছো কেন? এ ওটা খুলে কিন্তু চোর ঢুকে যাবে বলে দিলাম।
তুমি কি করে? হ্যাঁ, কি আছে, যাও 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 যাও, তোমার গলার গজমতি হাতটা দাও দাও।
কি যাবে? খুলতে হবে না, সর, এত খোলার দরকার নেই। রাস্তায় নিয়ে নিও না, নিয়ে গেলে ওই ঘরের দিকে নিয়ে যাও।
ওরা বাইক দিচ্ছে।
এই তুই নিজের জুতো পর।